তাকবীর, নারায়ে রিসালাত। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর। জোরে হবে। সিদ্দিক, ফারুক, উসমান, হায়দার, চারজন সাহাবা সবচেয়ে বেহতর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর, কারণ তাদের দিলে আছে আল্লাহর পয়গম্বর। নারায়ে তাকবীর, আর জোরে নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় আমরা আছি। দেখা দাও ও গো, ও গো নবীজি, তোমারি দিদারের আশায় আমরা আছি। দু চোখ জোড়ে, দু চোখ জোড়ে দেখিব পয়গম্বর। নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। দুশমনরা যতই দুশমনি করলো, দুশমনরা যতই দুশমনি করলো, ততবার আমার মুখে আসিল নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত, ইয়া রাসূলুল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজির সালাত। বলেন ইনশাআল্লাহ। হাজার বিপদ আসুক, বাধা আসুক, বালা মুসিবত আসুক, আমরা নবীর দিওয়ানা, নবীর রিসালাত আমাদের মুখে জারি থাকবে। বলেন ইনশাআল্লাহ। লাগবে লাগুক তীর তলোয়ারের আঘাত, তারপর থাকবে নবীজির রিসালাত। লড়বো মরবো বলবো পয়গম্বর, লড়বো মরবো বলবো পয়গম্বর। নারায়ে তাকবীর। আরো জোশ, জোশের সঙ্গে বলেন, জোশ। নাবির ইশক মহাব্বত, নাবির প্রেম ভালোবাসা আজ যদি এ ময়দানে না দেখাতে পারেন, বাপ, ইমান কমজোর অনেক হয়েছে। একটু নাবির মহাব্বত নিয়ে আসেন, জোশ নিয়ে আসেন অন্তরে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে তাকবীর, আল্লাহু আকবার, নারায়ে রিসালাত।
জলসা জুলুস করিব বারে বার, দরদ সালাম পড়িব হাজার বার। বলেন ইনশাল্লাহ। জলসা জুলুস করিব বারে বার, দরদ সালাম পড়িব হাজার বার। জ্বলবে জ্বলুক দুশ্মনরা বারবার, জ্বলবে জ্বলুক দুশ্মনরা বারে বার। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। সুবহানাল্লাহ।